ওইখান থেকে ধরবেন একটা কবুতর বা জীব, আমি এখান থেকে বান মারবো, কবুতর আপনার পা মরে যাওয়ার পরে, পড়ে যাওয়ার পরে, বেহুশ হয়ে যাওয়ার পরে আপনার উপর একটু ভয় হতে পারে। আমি চ্যালেঞ্জ দিব এখান থেকে, যে কোনো আপনার বান মারুক, বেদ মারুক, যে মশে মারুক, আমরা এখান থেকে কাজ করবো।
হ্যাঁ, ইন্ডিয়ার কাছ থেকে।
হ্যাঁ, ইন্ডিয়া হোক আর কোথাও।
হ্যাঁ, এখন উনি যেটা বলছে আপনারা হয়তো অনেকেই বুঝবেন, অনেকেই বুঝেননি। উনি বলতেছে যদি কারো কোনো সমস্যা বা পরীক্ষা করতে চান, যে কোনো জীবের উপরে পরীক্ষা করবেন, আপনি বাংলাদেশে যে প্রান্ত হন বা ইন্ডিয়ার যে প্রান্তে হন, ওখানে যে কোনো জীব একটা ধরে থাকবেন, এখান থেকে উনি কাজ করবে।
হ্যাঁ, আপনি পরীক্ষা কবুতর হয়ে থাকবেন, বাস
আপনার ওই জীব ওখানে ধরফর করবে, না হলে অজ্ঞান হয়ে পড়ে থাকবে, না হলে অচল হয়ে যাবে, আর নতুবা আপনার ওটা মারা যাবে। এই অপশনগুলোই উনি বলতেছে। যদি কারো পরীক্ষা করার ইচ্ছা থাকে সরাসরি আসে বা দূর থেকে আপনারা করে নিতে পারেন যে কোনো কাজ।
বাস।
এখন আপনাদের সামনে উনি কিছু কথা বলবেন, কারণ আপনারা যারা বান মারবেন, বান নিয়ে অনেক দুশ্চিন্তায় আছেন যে আপনি শত্রুকে হেনস্থা করতে চাচ্ছেন বা আপনাকে হেনস্থা করছে, আপনি অনেক জায়গায় ঘোরাঘুরি করছেন, কোনো কুল কিনারা পাচ্ছেন না, টাকা পয়সা হেনস্থা করছেন, ক্ষয়ক্ষতি করছেন অনেক, কিন্তু কোনো ফলাফলই পাননি। তো যদি এরকম হয় যে আপনার কোনো কাজ হয়নি বা আপনি কাজের কোনো সমস্যা হচ্ছে, আপনি কাজের কোনো ফলাফলও পাননি, তো সেক্ষেত্রে আপনারা যদি গ্যারেন্টি চান তাহলে গ্যারেন্টি সহকারে আপনাকে কাজ করে দেওয়া হবে। আর পরীক্ষিত, আপনি যদি পরীক্ষা করতে চান তাহলে আমি বলবো আপনি বাংলাদেশের ভিতরে যে জায়গায় হন না কেন সেখানে একটা জীব ধরবেন, যে কোনো জীব, আমরা এখান থেকে কাজ করব। আপনাকে ওখানে যা লাগবে জীবের উপরে লাগবে এবং জীবটা কী হচ্ছে সেটা আপনারা জানাবেন। তো বিস্তারিত আপনারা এখন মুখ থেকেই শুনে নেন।
আপনি এখান থেকে ওইখান থেকে ধরবেন একটা কবুতর বা জীব, আমি এখান থেকে বান মারবো, কবুতর আপনার পা মরে যাওয়ার পরে, পড়ে যাওয়ার পরে, বেহুশ হয়ে যাওয়ার পরে আপনার উপর একটু ভয় হতে পারে। আমি চ্যালেঞ্জ দিব এখান থেকে, যে কোনো আপনার বান মারুক, বেদ মারুক, যে মশে মারুক, আমরা এখান থেকে কাজ করবো।
হ্যাঁ, ইন্ডিয়ার কাছ থেকে।
হ্যাঁ, ইন্ডিয়া হোক আর কোথাও।
হ্যাঁ, এখন উনি যেটা বলছে আপনারা হয়তো অনেকেই বুঝবেন, অনেকেই বুঝেননি। উনি বলতেছে যদি কারো কোনো সমস্যা বা পরীক্ষা করতে চান, যে কোনো জীবের উপরে পরীক্ষা করবেন, আপনি বাংলাদেশে যে প্রান্ত হন বা ইন্ডিয়ার যে প্রান্তে হন, ওখানে যে কোনো জীব একটা ধরে থাকবেন, এখান থেকে উনি কাজ করবে।
হ্যাঁ, আপনি পরীক্ষা কবুতর হয়ে থাকবেন, বাস
আপনার ওই জীব ওখানে ধরফর করবে, না হলে অজ্ঞান হয়ে পড়ে থাকবে, না হলে অচল হয়ে যাবে, আর নতুবা আপনার ওটা মারা যাবে। এই অপশনগুলোই উনি বলতেছে। যদি কারো পরীক্ষা করার ইচ্ছা থাকে সরাসরি আসে বা দূর থেকে আপনারা করে নিতে পারেন যে কোনো কাজ।
বাস।